হ্যালো এভরিওয়ান, তো একদম রেস্টুরেন্ট স্টাইলে বানানো সফট অ্যান্ড জুসি মালাই কোফতা। আর এই রেসিপিটাকে শেষ অবধি দেখার অনুরোধ রইল, কারণ আমি শেয়ার করব অনেক রকম টিপস। আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আপনার ভ্যালুয়েবল কমেন্ট জানাতে কিন্তু একদম ভুলবেন না।
চলুন আর দেরি না করে আমাদের এই ইজি পনির মালাই কোফতা রেসিপিটাকে তাড়াতাড়ি শুরু করা যাক।
সবার প্রথমে আমরা 1 কাপ পনিরকে খুব ভালোভাবে গ্রেট করে নেব একটি গ্রেটারের মাধ্যমে, এবং ধীরে ধীরে গ্রেট করার পরে এর মধ্যে আমরা অ্যাড করে দেব সিদ্ধ করা আলু। তো এই আলুটা এটাকে বাইন্ড করবে এবং একটা হালকা টেস্টও দেবে। এরপর এর মধ্যে চলে যাচ্ছে 1 চা চামচ হলুদ গুঁড়ো, স্বাদ মতো নুন, 1 চামচ গরম মশলা, অর্ধেক চামচ কার্ডামম পাউডার, কিছুটা শাহি জিরা এবং ঝালের জন্য কাঁচা লঙ্কা। সামান্য পরিমাণ চিনি দিয়ে টেস্টটাকে ব্যালেন্স করে নেব আর খুব ভালোভাবে মাখিয়ে নেব, যাতে প্রত্যেকটি মশলা কিন্তু আলু আর পনিরের সাথে মিশে একটা খুব সুন্দর do form করে। এইটাতে একটু সময় লাগবে, প্রসেসটি ধীরে ধীরে করবেন, দেখবেন আপনার এরকম do form হয়ে গেছে। এইবার একটি চপিং বোর্ডের মধ্যে কাজু, কিশমিশ এবং পিস্তাচিও আমি চপ করে নেব। আপনারা চাইলে আপনাদের পছন্দ মতো ড্রাই ফ্রুটস অ্যাড করতে পারেন। এগুলোকে খুব ভালো করে মিশিয়ে প্লেটে তুলে রাখবো এবং কিছুটা এই পনিরের মিক্সচারটাকে নিয়ে এই নাট মিক্সচারের সাথে আমরা মিশিয়ে নেব, যাতে ভেতরে পুর করার সময় এটা ভেতর থেকে বাইরে না চলে আসে। এবার একটি কাচের বলে আমরা 2 চামচ ময়দা এবং সমপরিমাণ জল দিয়ে একটি মিক্সচার বানিয়ে নেব, যেটা কাজ করবে আমাদের এই বলগুলোকে কোট করার জন্য। এবার একটি আলতো হাতে কিছুটা মিক্সচার তুলে প্রথমে এটাকে ভালোভাবে আমরা গোল বানিয়ে নেব। এরপরে আমরা স্টাফিং করব। দেখবেন এই গোলটা যতই আপনার ভালো হবে, পরবর্তীকালে কিন্তু স্টাফিংটা বেরিয়ে আসার চান্স ততটাই কম। কিছুটা স্টাফিং এর ভেতরে অ্যাড করবেন এবং সাইডটাকে মুড়ে দিয়ে কিন্তু খুব ভালোভাবে এটি গোল বানিয়ে নেবেন এবং মাথায় রাখবেন এই সময় যেন কোনো নাট বা রেজিন যেন এই বলের বাইরে না আসে। খুব সুন্দরভাবে হাতের মাধ্যমে প্রেস করে এটিকে বল বানিয়ে নিন। যেহেতু আমরা এখানে আলু ইউজ করেছি, সেক্ষেত্রে বাইন্ডিংয়ে কোনো প্রবলেম হবে না। এবার এটিকে সোজা আমরা ডিপ করব সেই ময়দার জলে, সেখান থেকে চলে যাবে এটি ফ্লারে। এই ময়দার জল পাটটিকে কিন্তু কোনোভাবেই স্কিপ করবেন না, তাহলে কিন্তু আপনার এই যে ময়দাতে আপনি কোট করছেন এইটা তেলে গিয়ে আপনার তেলটাকে নোংরা করে দিতে পারে। অতএব এই ময়দার জলটা দেখতে সামান্য হলেও এর কাজ কিন্তু প্রচণ্ডই ইম্পর্টেন্ট। তো এই সেম প্রসেসটি ফলো করে আমরা বাকি কোফতাগুলো একে একে বানিয়ে নেব। এবার একটি গরম তেলে আস্তে আস্তে এই বলগুলোকে ছেড়ে দিন এবং তেলের ফ্লেম এখানে আপনি হাই রাখতে পারেন, কারণ সমস্ত ইনগ্রিডিয়েন্টই কিন্তু অলরেডি কুকড। আমাদের মেন মোটিভ হচ্ছে এইগুলোকে খুব সুন্দর একটা গোল্ডেন ব্রাউন কালার দেওয়া আর খুব সুন্দরভাবে এগুলোকে ক্রিস্পি করে তোলা। কিছুক্ষণের মধ্যেই দেখবেন এই বলগুলো যেগুলি ডুবেছিল এই কোফতাগুলি ধীরে ধীরে ওপরে উঠে এসছে, অর্থাৎ আপনার কোফতা একদম রেডি। এরপরে আমরা শুরু করব একটা সিল্কি মালাই গ্রেভি বানানো। তো চলুন বলগুলোকে তুলে রাখি।
এইবার একটি কন্টেনারের মধ্যে আমরা ভেজানো কাজু, চারমগজ এবং পপি সিডটাকে পেস্ট করে খুব সুন্দরভাবে গ্রাইন্ড করে রেখে দেবো এবং এইটাই লাগবে আমাদের পরবর্তীকালে কাজে। একটি প্যানের মধ্যে দিয়ে দেবো আমরা 2 চামচ ঘি এবং ঘিটিকে মেল্ট হতে দেবো। আপনি চাইলে তেল ইউজ করতে পারেন, তবে ঘিয়ের স্বাদ ঘিতেই আসবে। চলে যাবে শাহি জিরা, তারপরে জাবিত্রী, লবঙ্গ, দারচিনি, কার্ডামম। এবার এই গোটা মশলাগুলিকে খুব ভালোভাবে মিক্স করে নেব তেলের মধ্যে। তারপরে আমরা দিয়ে দেবো 1 চামচ জিঞ্জার গার্লিক পেস্ট। এবার এই জিঞ্জার গার্লিক পেস্টটিকেও একটু হাই ফ্লেমে আমরা কষিয়ে নেব যাতে এর কড়া গন্ধটা চলে যায়। তারপরে এর মধ্যে আমরা দিয়ে দেবো কুচি করা পেঁয়াজ এবং সামান্য পরিমাণে নুন, যাতে এই পেঁয়াজটি তাড়াতাড়ি কুক হয়ে যায়। এবার এটিকে আলতো হাতে চালান, তবে বেশি ব্রাউন করবেন না, তাহলে কিন্তু গ্রেভির কালার নষ্ট হয়ে যাবে। গ্রেভিটা আমাদের যেহেতু হোয়াইটিশ, তাই আমাদের এই পেঁয়াজগুলিকে একটু ট্রান্সলুসেন্টই রাখতে হবে। এইবার চলে যাবে একটি বড় চামচ গরম মশলা এবং অর্ধেক চামচ জাবিত্রী পাউডার, স্বাদ মতো নুন। এবার এই মিক্সচারটিকে খুব ভালো করে মেশান এবং ধীরে ধীরে এই পেঁয়াজটাকে কুক করুন। হাই ফ্লেম একদমই করবেন না। ঝালের জন্য কিছুটা কাঁচা লঙ্কা আপনি ইউজ করতে পারেন, কিন্তু কোনোভাবেই লঙ্কার গুঁড়ো ইউজ করবেন না। এইবার এতে অ্যাড করে দেবো হাফ কাপ ফেটানো দই। এবার এই দইটাকে প্রথমে আমাদের এই গ্রেভির সাথে খুব ভালো করে মিক্স করতে হবে। তারপরে এর মধ্যে অ্যাড করতে হবে সামান্য চিনি, যাতে এই দইয়ের কড়া বা টক ভাবটা চলে যায়। এইটাই কিন্তু দই দেওয়ার মেন লক্ষ্য, যে আমাদের দইয়ের কড়া ভাবটা বা টক ভাবটাকে কাটাতে হয়, নাহলে কিন্তু গ্রেভির টেস্ট কখনোই ভালো আসে না। খুব হালকা স্টিমে এটাকে কুক করুন। এবার সামান্য চিনি দিয়ে এটাকে আরও কিছুক্ষণ রান্না করুন যাতে তেলটি ওপরে ভেসে আসে। ফাইনালি এবার এর মধ্যে আমরা অ্যাড করে দেবো যে গ্রাইন্ড করা কাজু পেস্টটা আমরা করে রেখেছিলাম। ইয়েস, এটাকে দিয়ে ফাইনালি আমরা একবার মিক্স করব। আপনারা নিশ্চয়ই দেখতে পাচ্ছেন এখানে বিভিন্ন রকমের মশলাগুলি দেখা যাচ্ছে। চিন্তা করবেন না, এই গ্রেভিটাকে কিন্তু আমরা স্টেন করব, তার ফলে কিন্তু আপনার যে গ্রেভিটা হবে সেটা একদম সিল্কি স্মুথ হবে, তার মধ্যে কোনো রকম মশলা, গোটা মশলা থাকবে না। ফাইনালি আমাদের রেডি হয়ে গেছে। দেখুন গ্রেভিটা কি সুন্দর ক্রিমি হোয়াইটিশ একটা গ্রেভি আমাদের তৈরি হয়েছে। এই অবস্থাতে সামান্য জল এতে মিশিয়ে নিন, কারণ স্টেন করার সময় বেশি গ্রেভি যদি ঠিক হয় তাহলে কিন্তু ঠিকঠাক স্টেনিং হবে না। এবার একটি স্ট্রেনারের মাধ্যমে এই গ্রেভিটাকে আমরা খুব ভালোভাবে স্টেন করে নেব প্রথমে। তারপরে একটি হাতা বা খুন্তির মাধ্যমে ঘষে ঘষে এর সম্পূর্ণ স্বাদ বা রস বা নির্যাসটাকে আমরা স্টেন করে নেব, যার ফলে গ্রেভির বেশিরভাগ অংশটাই কিন্তু আমরা পেয়ে যাব, শুধুমাত্র কিছু পরিমাণ গোটা মশলা আর কিছুটা পেঁয়াজ থেকে যাবে। এটাকে সরিয়ে রেখে যে ফাইনালি স্টেন করা আমরা গ্রেভিটা পেলাম, এটাকে একটু হালকা হাতে যেই আপনি কুক করবেন কিছুক্ষণের জন্য, দেখবেন এই গ্রেভিটাও কমপ্লিটলি ঠিক হয়ে গেছে। এবার ফাইনালি এর ওপরে চলে যাবে কিছুটা ফ্রেশ ক্রিম। এই অবস্থায় গ্যাস অফ করে দিন, আপনাদের গ্রেভি একদম রেডি। এবং অবশ্যই যাবে কিছুটা কাসুরি মেথি, না হলে কিন্তু এই ডিশটা একদমই কমপ্লিট হবে না। চলুন, আপনার ডিশ কিন্তু অলমোস্ট রেডি। এবার খুব তাড়াতাড়ি একটা প্লেট জোগাড় করে নিন, ততক্ষণে আমি গ্রেভিটাকে ভালো করে আপনাদের দেখিয়ে দিচ্ছি যে দেখতে কেমন লাগছে।
এইবার একটি প্লেটে গ্রেভিটা দিন, ওপর দিয়ে কোপ্তা দিয়ে আপনি সার্ভ করতে পারেন, বা অথবা আপনি যদি চান এই গ্রেভিটার মধ্যে কিন্তু কোপ্তাগুলোকে টসও করতে পারেন। তবে বেশিক্ষণ কিন্তু কোফতাকে টস করবেন না, তাহলে কোপ্তাগুলি ভেঙে যাবে, কারণ এটি পনির আর আলু দিয়ে তৈরি। আমরা সাধারণত এটাকে এইভাবেই সার্ভ করে থাকি, কিন্তু আপনি যদি চান না আমি গ্রেভির সাথে সার্ভ করব, মানে গ্রেভিতে কোট করে সার্ভ করব, সেক্ষেত্রে আপনি প্রথমে এই বলগুলো দিয়ে দেবেন এবং ওপর দিয়ে গ্রেভিটা দিয়ে দেবেন। বা যদি এটাকে গরম করতে হয় খুব সামান্য সময়ের জন্যই কিন্তু গরম করবেন। খুব তাড়াতাড়ি দেখা হচ্ছে আপনাদের সাথে পরের রেসিপিতে। সাবস্ক্রাইব করে যেতে ভুলবেন না। Happy cooking!